নদিয়ায় পাচারের আগেই ফেন্সিডিল সহ গ্রেপ্তার তিন। নদিয়ায় পাচারের আগেই ফেন্সিডিল সহ গ্রেপ্তার তিন। নদিয়ার কৃষ্ণগঞ্জের ঘটনা। জানা যায়, গোপন সূত্রে কৃষ্ণগঞ্জ থানার পুলিশ খবর পায় যে একটি অটোতে করে বেশ কিছু ফেন্সিডিল বাংলাদেশ পাচার করার উদ্দেশ্যে নিয়ে যাওয়া হচ্ছে। এরপরেই কৃষ্ণগঞ্জ থানার পুলিশ সেই মতো টিম তৈরি করে দাঁড়িয়েছিল তারকনগর ব্রিজের পাশে। এরপরে দেখা যায় একটি অটোতে করে এক মহিলা সহ দুই যুবককে যাচ্ছে। তাদের সন্দেহ হলে অটোটি দাঁড় করালেই দেখা যায় অটোর মধ্যে রয়েছে 1039টি ফেন্সিডিলের বোতল। পুলিশ অটোতে থাকা এক মহিলা সহ দুই যুবককে গ্রেপ্তার করে জিজ্ঞাসাবাদ করলে জানা যায় কল্যাণীর মদনপুর থেকে অটোটি ভাড়া করা হয়েছিল। আরেকবার জানাই, পাচারের আগেই ফেন্সিডিল সহ গ্রেপ্তার তিন। নদিয়ার কৃষ্ণগঞ্জের ঘটনা। জানা যায়, গোপন সূত্রে কৃষ্ণগঞ্জ থানার পুলিশ খবর পায় যে একটি অটোতে করে বেশ কিছু ফেন্সিডিল বাংলাদেশ পাচার করার উদ্দেশ্যে নিয়ে যাওয়া হচ্ছে। এরপরেই কৃষ্ণগঞ্জ থানার পুলিশ সেই মতো টিম তৈরি করে দাঁড়িয়েছিল তারকনগর ব্রিজের পাশে। এরপরে দেখা যায় একটি অটোতে করে এক মহিলা সহ দুই যুবককে যাচ্ছে। তাদের সন্দেহ হলে অটোটি দাঁড় করালেই দেখা যায় অটোর মধ্যে রয়েছে 1039টি ফেন্সিডিলের বোতল। পুলিশ অটোতে থাকা এক মহিলা সহ দুই যুবককে গ্রেপ্তার করে জিজ্ঞাসাবাদ করলে জানা যায় কল্যাণীর মদনপুর থেকে তারা অটোটি ভাড়া করেছিল।